হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। তোমরা কি ভেবেছিলে আমি ঝড়ে উড়ে গেছি? না বন্ধুরা, আমি ঝড়ে উড়িনি, আমি এখনও পর্যন্ত ঠিকঠাক রয়েছি। তো আমার বন্ধুরা বলো কেমন আছো সবাই, তোমরা কীরকম আছো, কি করছো, আর ঝড় তোমাদের কীরকম কাটলো সেটাও বলো। তো ঝড় কারোর জীবনেই হয়তো ভালো কাটে না, সেটা একটা দিক দিয়ে দেখতে গেলে ঠিক কথাই। আমরা তো তাও মাথা গোঁজার ঠাঁই আছে, যাদের মাথা গোঁজার ঠাঁই নেই তাদের তো খুবই কষ্টের ব্যাপার। তো যাই হোক, তার মধ্যেও ঝড়টা মানে ঝড়টা বলতে হাওয়াটাকে অনেক উপভোগ করেছি, খুব ভালো লেগেছে, কারণ প্রচুর গরম পড়েছিল, পুরো প্রকৃতি ঠান্ডা করে দিয়েছে আজ থেকে। তো বলো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালো আছি। আর আজকের সকালবেলায় উঠে দেখছি বৃষ্টি একটু পড়েছিল, তাই গাছগুলো দেখো পুরো সবুজ লাগছে, খুব সুন্দর লাগছে গাছগুলো, আমার তো মন ছুঁয়ে যাচ্ছে, তাই জন্য ভিডিওটা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আজকে অনেক কাজ আছে বন্ধুরা, বাড়ি থেকে দুদিন আগেই এসেছি, তাই জন্য কাজ একটার পর একটা করছি, শেষ হচ্ছে না। তো আজকে অনেক জামা কাপড় আছে, তো সেগুলো আগে মেশিনে দিয়ে নিলাম দাঁতটা ব্রাশ করে। তো আজকে সকালবেলা সেরকম টিফিন কিছু করব না, শরীরটা মানে খাওয়া দাওয়ার খেতে ইচ্ছে হচ্ছে না সেই কারণে। তো চলো আগে বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, তারপরে কি খাবো সেটাও শেয়ার করছি তোমাদের সঙ্গে। বাসি ঘরে তো আর খাওয়া যায় না, তো বাসি ঘর আগে ঝাড় দিয়ে নেওয়াটাই উচিত। তো আজকে দেখো আমার ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি একদম শর্টকাটে, আর খুব ভালো লাগে। কার কার এই ব্রেকফাস্ট খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সব রয়েছে, আম দুধ, এখানে কাঁচা দুধ একটু নিচ্ছি আমি, আম দুধ, বাতাসা আর চিড়ে। তো নিয়ে আমি একদম রেডি হয়ে বসে পড়েছি, খাবো, আমার খুবই ভালো লাগে আর পেট ঠান্ডাও হয় গরমকালে। এটা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমিও আজকে নিয়ে বসে পড়েছি, আর ওয়েদারটা এত সুন্দর কি বলবো, উপভোগ করছিলাম বসে বসে। আর তোমাদের দাদাভাই তো সকালেই বেরিয়ে গেছে কাজে, তাই অতটাও চিন্তা নেই, আমি আমার মতন খাচ্ছি।
দারুণ সুন্দর ওয়েদার, আর তার সঙ্গে টিফিন নিয়ে বসে পড়েছি। তো এখন খাবো ওষুধ আগে। ঘুম থেকে উঠেছি অনেকটা লেটে যদিও বা। তো চলো ওষুধটা আগে খাই, তারপরে আবার কথা হচ্ছে। ওষুধ খুঁজে পাচ্ছি না।
তার আগে দুটো ওষুধ খেতে হয়, একটা থাইরয়েড আর একটা হচ্ছে গ্যাসের ওষুধ। তো সেই দুটোই খাওয়া দাওয়া করে এবার আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ একটু মাখিয়ে নিলাম, কালারটা তো দারুণ এসছে বাতাসার কালার হিসেবে আর আমের। তো চলো গপ গপ করে খেয়ে নিই, আর আমার তো খুব প্রিয় খাবার। কাল থেকে খবরে শুনছি ঝড় হবে ঝড় হবে, তো ওয়েদার তো আজকে খুবই সুন্দর। তবে জানি না কলকাতার দিকে অতটাও ঝড় হবে কি না। তবে সত্যি কথা বলতে মানে ওয়েদার এত ভালো করে দিয়েছে কি বলবো, আমি বেশ কিছুদিন ধরে না ঘুমাতে পারছিলাম না কিছু করতে পারছি এত গরমে। তো একটু অন্তত মানে আমার ভালো লাগছে, কষ্টটা অন্তত মকুব হয়েছে। কারণ দিনে আমি মানে বহুবার স্নান হয়ে যাচ্ছে, দিনে হচ্ছে রাতেও হয়ে যাচ্ছে, রাতে শুতে গেলেও আমাকে দু তিনবার স্নান করতে হচ্ছে গরমের চোটে। তো সেই কারণে তো একটু ঠান্ডা হলে তো খুব ভালোই হবে। তো চলো এদিকে আমার খাওয়া খেতে খেতে দেখছি মেশিন ওদিকে আওয়াজ দিচ্ছে, কাঁচা হয়ে গেছে। আর আমি একটু রেডিও হয়ে নিয়েছি লাইভে বসবো বলে। তো আগে জামা কাপড়গুলো কিছুটা মেলে দিয়ে আসি, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আমি লাইভ শেষ করে নিয়ে বসে পড়েছি রান্না করতে। রান্না দেখো আমি করেছি আজকে হচ্ছে প্লেন খাবার করেছি, ডাল করেছি, এখানে করেছি আলু ভাতে, আর করেছি হচ্ছে একটুকুনি কুমড়ো ভাত। যেহেতু তোমাদের দাদাভাই নেই তাই জন্য ভাবলাম আজকে আমি এটাই করে খাই। আর একটু কাজ আছে, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। দেখো আমি একদম পুরো রেডি, একদম ভিম লিকুইড, আর হচ্ছে এখানে নিয়ে নিয়েছি আমি হারপিক, নিয়ে আমার বাথ মানে রান্নাঘরটা পরিষ্কার করব। কারণ বললাম না আমি যেহেতু ছিলাম না কিছুদিন ধরে খুব নোংরা হয়ে রয়েছে, মানে ভালোই লাগছে না নিজের, তাই জন্য করতে আজকে হবেই, কষ্ট হলেও কিছু করার নেই, টুকটাক করে কাজ সারতে হবে। তো সেটাই আজকে করে ফেলি চলো। আর মেয়েরা হলে কি বলো তো, যতই শরীর খারাপ হোক যাই হোক, এই জিনিসগুলো চোখের সামনে যদি নোংরা হয়ে থাকে না খুব খারাপ লাগে। তো সেই জন্য এগুলো আজকে ভাবলাম করেই ফেলি। আগের দিন কিছু কাজ করেছিলাম, আর আজকে রবিবার যেহেতু আজকেও কিছু কাজ একটু একটু করে ফেলি, তাহলে মোটামুটি একটু পরিষ্কার হয়ে যাবে। আর আমাদের জলে এতটাই আয়রন, সব জায়গা না লাল লাল হয়ে যায়, তাই জন্য সপ্তাহে একদিন করে আমি মানে পরিষ্কার করি। যেহেতু বাড়িতে ছিলাম না তাই জন্য করাও হয়ে ওঠেনি। আর এতটাই জলের আয়রন, তার জন্য বেসিন ফেসিন সব কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে ইউজও হয়নি, তাও পড়ে রয়েছে, যেহেতু নোংরাও হয় তো জানো তোমরা, তো সেইগুলোই একটু পরিষ্কার করে নিই, করে ঠরে নিয়ে স্নান করে নেব। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই নেই এই জন্য এত তাড়াহুড়োও নেই আমার। মোটামুটি নিজের কাজকর্ম কমপ্লিট করে ভাতটা রান্না বান্না তো হয়েই গেছে, খালি ভাতটা খালি করবো গরম গরম, এই আর কি। আর আজকে ওয়েদারটা সুন্দর হওয়ার কারণে না কাজ করতেও এনার্জিও লাগছে, মানে হাঁপিয়ে যাচ্ছি না। তো যাই হোক, চান ফান করে নিয়ে আমি এবার পুজোটা দিয়ে নেব। আচ্ছা একটা কথা বলো তো বন্ধুরা, আমি এটা ঠিক জানি না, সবার মুখে শুনি পাঁচ মাস হয়ে গেলে নাকি পুজো দিতে নেই। আমরা যেমনি রোজ খাবার দাবার খাই, ভগবানও তো খাবার দাবার খাবে বলো, তাদেরকে না দিয়ে আমরা নিজেরা কি করে খাবার দাবার খাবো? তাই আমি সত্যি কথা বলতে এই কথাটা অমান্য করে আমি ভগবানকে রোজ পুজো দিয়ে যাব, যতদিন আমি মানে লাস্ট পজিশন পর্যন্ত না আসে ততদিন পর্যন্ত তো পুজো দিতেই হবে, তাকে তো খেতে দিতেই হবে। হ্যাঁ, তবে বাইরের মন্দিরে পুজো দেবো না এটা ঠিকই, কিন্তু তাদেরকে তো খেতে দিতেই হবে। তো যাই হোক, বাইরে আমার একটা তুলসী গাছ আছে, ওখানেও একটুখানি ধূপকাঠি দেখিয়ে নিই প্রত্যেক দিনের মতনই। আর এতদিন ছিলাম না, সত্যি কথা বলতে আমি খুব মিস করি আমার গাছপালাকে। আর আমার গাছ বসাতে খুবই ভালো লাগে। অনেক গাছ মারা গেছে জানো, আর অনেক গাছগুলো নষ্ট হয়ে গেছে যেহেতু আমি ছিলাম না সেই কারণে। কিছু করার নেই, আবার হবে, কিছু করার নেই বললেই তো আর কি, শরীর যে খারাপ যেহেতু কিছু করার নেই। তো যাই হোক, এবার আমি ভাতটা বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এবার আমার চুলটা শুকানোর পালা, কারণ এমনি ওবেলা হয়ে গেছে চান করতে করতে, আর চুলটা না শুকালে এই অবস্থায় যদি আমি ঘুমাই আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে, যেটা এখন আমার পক্ষে খুবই ক্ষতিকারক। কারণ এখন আমাকে নিজের জন্য নয় অন্যের জন্য বাঁচতে হয়, এটাই হলো ব্যাপার। আর নিজের কোনো কিছু ভুল ত্রুটি মানে অন্যের ওপর নির্ভর করে ফেলে অন্যের ক্ষতি হয়ে যেতে পারে, সেই কথা চিন্তা করে একটু তো করতেই হবে। অন্য সময় হলে এটা নিয়েই শুয়ে পড়তাম, তখন চুলটাকে ভালো করে শুকিয়ে নিচ্ছি, নিয়ে খেতে বসবো। আর যেহেতু দেরি হয়ে গেছে, চারটে বাজতে যাচ্ছে, চারটে বাজতে যায়, তো তাই জন্য ভাবলাম চুলটা শুকাতেই হবে, কিছু করার নেই। আর আজকে শ্যাম্পুও যেহেতু করেছি এইসব কাজ বাজ করে, তো যাই হোক, যেটুকুনি ভিডিও করতে পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কিন্তু এইভাবে আমার পাশে থেকো, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা ফুল ভিডিওটা দেখো, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না তোমরা, ঠিক আছে? আর এইভাবে আমার চ্যানেলের পাশে থাকো, তোমাদের পাশেও আমি আছি, থাকবো সব সময়, এটাই বলবো। তো ঝড়ে কে কীভাবে কাটালে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, সেটারও আশায় থাকবো। তো চলো, চুল মোটামুটি একটু শুকিয়ে ফেলেছি, আর এবারে খেতে বসে পড়ি। খাবারের তালিকায় দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি একদম মুসুরির ডাল, একদম আলু ভাতেটা মেখে নিয়েছি ঝাল ঝাল করে, আর একটা ডিম সিদ্ধ আর কুমড়ো কুমড়ো ভাজা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বসে আছি একটু জানলার পাশে। এত সুন্দর হাওয়া হচ্ছে না কি বলবো। এখন বাজে হচ্ছে পৌনে চারটে। তো এখন আমি একটু শোবো, কারণ রেস্ট নেওয়াও দরকার আছে। তো আজকে খাবারটা সত্যি অনেকটা খেয়ে ফেলেছি, যেহেতু গরম ভাত গরম ডাল, আর যেহেতু অফিস যাই তাই জন্য গরম কিছুই খাওয়া হয় না, ঠান্ডা হয়ে যায় সবই, আর গরম খাবারের টেস্ট তো আলাদাই। তো এখন একটু বসে আছি জানলার পাশে।
হাওয়া খাচ্ছি আর একটু ঘুমাবো, আধ ঘন্টার মতন ঘুমাবো, তারপর একটু ভিডিও শ্যুট করব এতদিন বাদে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করি তোমাদের ভালো লাগবে। এরকম ছোট্ট ছোট্ট ক্লিপ ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, পুরো ভিডিও এখন দিতে পারছি না। আশা করি তোমরা আমার পাশে থাকবে, সাথে থাকবে। তো চলো।
গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকেল। তো বিকেলবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর বাইরের ওয়েদারটা দেখো কি দারুণ লাগছে, মেঘ জমতে শুরু হয়েছে। যেহেতু বৃষ্টি আসার কথা আজকে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে, তো মেঘ জমা দেখছি শুরু হয়েছে আর ওয়েদারটা খুব সুন্দর লাগছে আর হাওয়া দিচ্ছে এত সুন্দর কি বলবো। আমি তো না পেরে তাড়াহুড়ো করে সব টবগুলোই নামিয়ে নিলাম নিচে আর একটু হাওয়া খাচ্ছি। ওহ কি দারুণ হাওয়া, বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে কি বলবো। আর চারপাশের গাছপালাগুলো যেন সবুজে সবুজ, দুর্দান্ত লাগছে, সত্যি খুব ভালো লাগছে। তো আমি একটু হাওয়া খেয়ে নিলাম মন শান্তি করে। তারপরে এবারে একটু আজকে কোনো ফল টল খাইনি, কারণ অনেক দেরি হয়ে গেছিলো সেই কারণে। এবার আমি গিয়ে একটু চা বানাবো, একটু চা খাবো আজকে, চা খাবো আর একটু সুজি খেতে ইচ্ছা হচ্ছে, তাই জন্য একটু সুজি বানাবো। তো চলো আমি বানাই। আর চাটা বানাবো হচ্ছে যে আমাদের পাশে দাদাও খাবে আর আমি খাবো দুজনে। আর একটু সুজিও বানাতে থাকছে, আজকে সন্ধেবেলার টিফিনে এটাই খাবো। খুব খেতে ইচ্ছে হচ্ছিলো তাই জন্যই ভাবলাম বানিয়েই নিই, আর কি করব, ইচ্ছা হলে তো খেতেই হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ চা করে নিয়েছি, একদম অল্প চা খাই এখন আগের মতো না চা অতটা খাই না। আর এই যে দেখো সুজিটা একদম রেডি। আর রাত্রিবেলা তোমাদের দাদাভাই আমাদের জন্য নিয়ে এসছে তরকা রুটি আর আম কেটে নিয়েছি, এটাই রাত্রিরের ডিনার। আর সুজি চলো আমি খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা কিন্তু পুরো দেখতে ভুলো না আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।